The University of Burdwan অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের পঞ্চম সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির দ্বিতীয় পেপারের সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটির শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। দেখো, পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হয়, আর আমরা ইতিমধ্যেই প্রথম পেপারের সিলেবাসমূলক মাস্টার ক্লাস কিন্তু আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক আমি আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্রদান করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, শুরু করছে আজকের এই স্পেশাল ভিডিও অর্থাৎ পঞ্চম সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির মেজরের দ্বিতীয় পেপারের সম্পূর্ণ সিলেবাসের মাস্টার ক্লাস। তো দ্বিতীয় পেপারের কোর্স কোড হয় সেটা তোমরা এখান থেকে দেখে নাও। আর দ্বিতীয় পেপারের থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হবে তার টাইটেল হচ্ছে লোকাল গভর্নমেন্টস ইন ইন্ডিয়া। তো তোমরা চাইলে এই ফিফথ সেমিস্টারের মেজরের তিনটা পেপারের ব্রহ্মাস্ত্র অর্থাৎ 100% কমনযোগ্য আমাদের কাছে 100% কমনযোগ্য নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা তোমরা আরও জোর কদমে নিতে পারো। মেজরের তিনটা পেপারের নোটপত্র আমাদের কাছে তোমরা পেয়ে যাবে মাত্র 550 টাকায়, যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে, একদম সম্পূর্ণ সিলেবাস থেকে আবারও বলছি, যা যা পড়তে হবে সব কিছুই পেয়ে যাবে। তবে যে প্রশ্নগুলো একটু পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর শেষে কিন্তু স্টার চিহ্ন পাবে। তো কমপ্লিট সাজেশন এবং কমপ্লিট নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়। তো নোটপত্র সংক্রান্ত আরও যদি কোনো ডিটেলস তোমরা জানতে চাও তাহলে এই নম্বরে যোগাযোগ করে আমাদের নোটপত্র সংক্রান্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো। এটা আমাদের Study Care WB YouTube চ্যানেলের অফিসিয়াল যোগাযোগ নম্বর। তো যাই হোক, সিলেবাসে প্রবেশ করছি। সিলেবাসের প্রথম অধ্যায়। তো যাই হোক, সিলেবাসে শুরু করার আগে বা সিলেবাস সংক্রান্ত আলোচনা শুরু করার আগে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে একটু আলোচনা করব। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা অফিসিয়াল আপডেট কিংবা আনঅফিসিয়াল আপডেট, সেটা হতে পারে এক্সাম রিলেটেড আপডেট কিংবা স্কলারশিপ সংক্রান্ত আপডেট, রেজাল্ট সংক্রান্ত আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, link in the description box. তো যাই হোক, আমাদের প্রথম <clears throat> chapter বা প্রথম অধ্যায় স্থানীয় সরকার থেকে স্থানীয় শাসন ব্যবস্থায় রূপান্তর, এটা আমাদের প্রথম চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার ভারতের গ্রামীণ স্থানীয় সরকার ব্যবস্থায় 73তম সংশোধনী আইনের প্রভাব। অ্যাকচুয়ালি আমাদের সিলেবাসটা ইংলিশে প্রকাশিত, তোমাদের সুবিধার্থে এই সিলেবাসটাকে আমরা বাংলায় আলোচনা করছি, আবার ইংলিশেও আলোচনা করছি, ইংলিশ তো লেখাই আছে যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। সেই সঙ্গে আমাদের যে পেইড নোটস, সেই পেইড নোটসে কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে দুটো ভাষায় রাখা আছে, ইংলিশেও তোমরা পাবে আবার বাংলাতেও পাবে, কারণ বিভিন্ন সময় মেজর সাবজেক্টের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ইংলিশে করা হয়, তো সেই রিস্কে আমরা যাব না, একদম সেভাবেই প্রস্তুতি নেব। তো প্রশ্নগুলোকে দুটো ভাষায় পেয়ে যাবে, বাংলা ইংলিশ, উত্তর পেয়ে যাবে সম্পূর্ণ বাংলায়। আর আমাদের দ্বিতীয় চ্যাপ্টার যেখান থেকে পড়তে হবে ভারতের নগর স্থানীয় সরকার ব্যবস্থার 74তম সংশোধনী আইনের প্রভাব।
আর আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ সিলেবাস থেকে একদম পেইড নোটসটাকে তৈরি করেছি। তো যাই হোক, আমাদের পেইড নোটসটা তোমরা নিয়ে তোমাদের প্রস্তুতিটা আরও জোর কদমে নিতে পারবে। নিচে রইল যোগাযোগ নম্বর। চতুর্থ অধ্যায় পশ্চিমবঙ্গের গ্রামীণ প্রশাসন, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান, বিডিওর ভূমিকা, এগুলো পড়তে হচ্ছে। পশ্চিমবঙ্গের নগর প্রশাসন, পৌরসভা ও পুনর্নিগম, এগুলো পড়তে হবে। তারপরে ষষ্ঠ অধ্যায় থেকে জেলা প্রশাসনের যে কনসেপ্ট সেটা আমরা পড়ব। তো জেলা প্রশাসন অর্থাৎ জেলা শাসক অর্থাৎ ডিএম, পুলিশ সুপার মানে এসপি, মহকুমা শাসক অর্থাৎ এসডিও, এদের ভূমিকা পড়তে হবে। এবং সর্বশেষ অধ্যায় পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন অর্থাৎ মুখ্য সচিব ও বিচার বিভাগীয় যে কমিশনার, তাদের কিন্তু ডিটেলস পড়তে হচ্ছে। তো এই হচ্ছে আমাদের মেজরের দ্বিতীয় পেপারের কমপ্লিট সিলেবাস, একদম মাস্টার ক্লাস তোমাদের সামনে শেয়ার করা। এখন তোমাদের তিনটা কাজ করতে হবে। যদি নোটপত্র সংক্রান্ত বা নোট নিতে চাও তাহলে এই নম্বরে যোগাযোগ করো, এটা তোমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত থাকো। ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের প্লে লিস্টের লিঙ্ক পাবে, সেটা প্রতিনিয়ত ফলো করো, কারণ সেখানে প্রতিনিয়ত কোনো না কোনো সাবজেক্ট কিন্তু বা সাবজেক্টের যে ভিডিও বা ক্লাস সেই প্লে লিস্টে কিন্তু আমরা যুক্ত করি। আর তৃতীয় কাজ হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, যাতে করে ভিডিও আসলেই তোমরা তৎক্ষণাৎ পেয়ে যাও। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.